ফোন তোরে কফিল সাজায় লয়ে যাইতাছি, একটার কাছ থেকে 3 লাখ টাকা লইছি, 6 মাস ধরে ঘুরাইতাছি, বাহি 2 লাখ দিবার বাহি, আজকে টেয়াটা দিবার ডেট, আমার ফোন দা জ্বালাই লাইতাছে। তোরে আমি যা কমু তুই উদা হ হ কইবে, তোরে কটা আরবি শিখাই দিমু, তুই কটা আরবি কইবে, যেটা কমু ইডুই করবে, নাইলে কইলাম ফিরে একটা মাটিত পড়তো না। আমি দান্দাটা হইলে তোরে 2 পয়সা বাড়াই দিমু, তুই এটা লইয়া চিন্তা করিস না, কিন্তু তোরে যেমনি কইছি তুই কইলাম কামটা এমনি করিস।
ভাই এবার গুলাম জানে রিস্ক ভাই, এবার গুলাম টেহাটা একটু বাড়াই দাও
আরে তোর সাথে আমি আসিনি, তত চিন্তা করস কি লেগা, তুই আমার উপরে চাইরা দে, তুই হুদা হ হ করিস, আমি যেটা কই ইডুই কইবে, দিমু খুশি কইরা দিমু।
ভাই। টেহাটা ভাই, টেহাটা গুলাম ভাই বাড়াই দাও লাগবো। আচ্ছা ভাই, আচ্ছা আপনি দিদা কোন এডি
দাঁড়া আমি ওনার একটা ফোন লাগাই।
দালাল সৌদি আরব ফোন দিছি, দেখো আজকে আজকে তোমার সাথে একটা হইব। দেখো ভাই,
কেউ লাল মিয়া ভাবছিলা তো বাটপার, 6 মাস ধরে ঘুরাইতাছি, কত কথা কইলা, কি যে আনছি তোমার লাগে আজকা, কফিল সাক্ষাৎ নিজে আইছে তোমার লাগে বিশাল লইয়া। তুমি খালি কফিল আপ্যায়ন করার ব্যবস্থা করো খুব ধুমধাম কইরা। আমি কইলাম তোমার নামে অনেক প্রশংসা করছি, আর শুনো টেহারা কইলাম মিস করো না, টেহারার সাথে লইও, কফিল টেহারার হাতও লইব আর বিষাটা হাতও দিব, তাড়াতাড়ি করো।
কি ভাই কফি লাইছে? আচ্ছা ভাই, আপনার কোনো কমতি দিব না ভাই। আপনি একটা কাজ করেন, আমি একটা ঠিকানা দিতেছি, আপনি ওই ঠিকানায় চলে আসেন, আপনার কোনো কমতি দিব না। এখানে খুব ভালো ভালো সৌদিয়ান খাবার আছে ভাই। জি ভাই, ওকে ভাই, ওকে।
আচ্ছা আচ্ছা আইতাস।
দালাল তুই আজকে এলো, তোরও বান্ধব তোর কফিলটা বান্ধব, 6টা মাস ধরে আমার ঘুরাইতেছিস, আজকে আয়ালো তুই।
তাল হাবিবি তাল তাল তাল। আরে লাল মিয়া, ওই দেখো কেডাই যে কফিল বেবি।
ভালো আছেন? কফিল সাহেব, কফিল সাহেব ভালো আছেন?
كيف حالك؟
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
চলেন চলেন চলেন,
আসেন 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 আসেন।
তাল তাল হাবিব তাল তাল হাবিব তাল।
কফিল কফিল
মাশাআল্লাহ।
اقعد حبيبي، اقعد اقعد اقعد.
ভাই, আমার বিশ্বাস হইতেছে না ভাই, আপনি কফিল নিয়েছেন।
يلا حبيبي تعال تعال اقعد اقعد اقعد.
আরে মিয়া তুমি তো মানুষই চিনলা না, দেখো না কি করি। বসো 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 বসো, হ্যাঁ বসো।
আসি আসি ভাই, আসি।
هيدا كيف حلو فكر، هيدا اسود، لا هيدا ابيض كبير.
জি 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 জি, উনি লাল মিয়া, উনি লাল মিয়া, আপনার কথা বলছি।
اوه
খুব ভালো লোক,
খারাপ ভাই,
كويس حبيبي، هيدا كويس.
খুব ভালো লোক, খুব ভালো লোক।
আপনি কি আমার মধ্যে কোনো কষ্ট হয়েছে?
لا لا لا، انا بياخذ لك سعودية، انت ما في انت ما في فكر شيء.
না না উনি খুব ভালো মানুষ, ওনারা আপনি চিনেন না, ওনার রাস্তাটা এত বড়।
ভাই ভাই
انا بياخذه
আরে তোমার
6 মাস ধরে ভাই টাকাতে রাখছি,
2000 2000 2000
6 মাস ধরে টাকাতে রাখছি, আমার আমার নিজের লাগতেছে না।
2000 ريال بالفرشة.
হ্যাঁ বুঝছি বুঝছি, তোমার মনের দুঃখটা বুঝতে পারতাছি।
জি ইয়ে হাবিবি হাবিবি।
ভাই ভালো কিছু অর্ডার দিই, এনে খুব ভালো কিছু পাওয়া যায়, ভালো কিছু অর্ডার দিই।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো একটা খাবার অর্ডার দিবা, কফিলের প্রিয় খাবারটা, যাও অর্ডার দিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আমি অর্ডারটা দিয়ে আসতেছি। শোনো, এটা গেলাম কফিলের লেগে, কফিল এসে বুঝছো নি, কফিলের লেগে স্পেশাল। যদি মনে করো যে বিদেশে যেতাম পারি, হোটেল কিনে আলাম। তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও। কফিল আপনার জন্য, আপনার
মাশাআল্লাহ
মাশাআল্লাহ
জন্য,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ হাবিবি
আপনার জন্য special special dish, special
মাশাআল্লাহ মাশাআল্লাহ লাল মিয়া মাশাআল্লাহ
শিলু শিলু হাইদা মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
شو هيدا؟ كوكوتايل كوكوتايل
ডাল তো সকালেই শেষ। আরে মিয়া ডাল দুপুরেই শেষ।
كوكوتايل كيف عم بياكل هيدا؟
আরে মিয়া তুমি কি লইছো?
هيدا مجنون، هيدا مجنون، هيدا كيف عم بياكل هيدا؟
special special.
যেটা দিছে এটি হায়ালা, নাহলে গেলাম পিঠা একটা বাড়িতে পড়তো না, এমনি কামড়াইতো তার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস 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 নাইস।